হ্যালো বন্ধুরা, welcome back to Rup skin care. বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে ponds bright beauty serum ক্রিমের রিভিউ শেয়ার করেছি, কিভাবে সঠিক পদ্ধতিতে অ্যাপ্লাই করবে, কিভাবে খুব ভালো রেজাল্ট পাবে, সেই সব ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। কিন্তু আজকে একদম নতুন একটা ভিডিও তোমাদের সাথে একটা পদ্ধতি শেয়ার করব, সেটা হচ্ছে এই bright beauty serum ক্রিমটা নিয়ে। আর বন্ধুরা, এই bright beauty serum ক্রিমের সঙ্গে গোলাপ জল কিভাবে ইউজ করলে তোমাদের স্কিনের মধ্যে একটা গ্লো আসবে। এবং বন্ধুরা, গোলাপ জল আমরা জানি, গোলাপ জল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ময়শ্চার করে, স্কিনকে ব্রাইট করে, স্কিনে টোনারের কাজ করে। আর ব্রাইট বিউটিতে আছে ভিটামিন B3, যেটা আমাদের স্কিনের যে দাগ ছোপ সেটাকে দূর করে। এই ক্রিমটা কিন্তু সেটাই ক্লেম করে। তো বন্ধুরা, যারা bright beauty cream অনেক দিন ধরে ইউজ করছো বা ইউজ করার কথা ভাবছো, তারা কিন্তু এই প্যাকটা একবার ব্যবহার করে দেখতে পারো। রাতে ঘুমোতে যাওয়ার আগে এইভাবে যদি তুমি ব্রাইট বিউটির এই প্যাকটা ইউজ করো, কিছু কয়েক মাসের মধ্যে দেখবে তোমার স্কিনটা কিন্তু অনেক বেশি হেলদি থাকবে, গ্লোই হবে এবং স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো আসবে। আর এখন যেহেতু শীতকাল, এই সময় অনেকেই bright beauty cream use করতে পারে না, কিন্তু স্কিনটা একটু ড্রাই হয়ে যায়। তো এইভাবে যদি তুমি ইউজ করো তাহলে দেখবে তোমার স্কিনের মধ্যে কিন্তু ড্রাইনেসটা আর থাকবে না। তাহলে কিভাবে সেই প্যাকটা বানাবে চলো সেটা দেখে নিই।
এই প্যাকটা বানানোর জন্য আমি এখানে একটা খালি কন্টেনার নিয়েছি। তোমরা যে কোনো কাচের বাটিও ইউজ করতে পারো, পরে কন্টেনারে ভরে নেবে। তো তার জন্য লাগবে bright beauty cream. তো আমি এখানে 1 থেকে 2 চামচ পরিমাণ bright beauty cream নিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু ক্রিমটা বানাবে। এই ক্রিমটা বানিয়ে তোমরা নর্মাল টেম্পারেচারে ঘরে রেখে দিতে পারো, ফ্রিজে রাখার কোনো রকমের দরকার নেই। তো আমি এখানে কিছুটা পরিমাণে bright beauty cream নিয়ে নিচ্ছি। আমি অল্প করেই বানাচ্ছি, প্রায় 1 থেকে 2 সপ্তাহ চলে যাবে এমনভাবে তৈরি করে নিচ্ছি। তো এইভাবে bright beauty cream নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে গোলাপ জল, প্রায় 1 থেকে 2 চামচ। বন্ধুরা, এখানে মনে রাখবে যে তোমরা যতটুকু পরিমাণ ক্রিম নেবে সেই পরিমাণ কিন্তু তোমরা গোলাপ জল নিয়ে নেবে। তারপর এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে। আর যদি মিক্স করার সময় দেখো যদি গোলাপ জল দিয়ে পাতলা হয়ে গেছে, তাহলে আরও কিছুটা পরিমাণে ক্রিম ওর মধ্যে অ্যাড করে নেবে। তো এইভাবে ভালো করে মিক্স করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমার ক্রিমটা একটু পাতলা হয়ে গেছিলো, তার জন্য আমি এখানে আরেকটু ক্রিম অ্যাড করে নিচ্ছি। তো এইভাবে এই প্যাকটাকে বানিয়ে তোমরা নর্মাল টেম্পারেচারে ঘরে স্টোর করে রেখে দিতে পারো একটা কন্টেনারের মধ্যে। এই প্যাকটাকে অ্যাপ্লাই করার আগে অবশ্যই মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। তার জন্য তোমরা ফেস ওয়াশ, ক্লিনজার যেটা তুমি ব্যবহার করো সেইভাবে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটা কাপড় দিয়ে বা তোয়ালে দিয়ে ভালো করে মুখটাকে শুকিয়ে নেবে, ভালো করে শুকনো হয়ে যাবে। তারপর এই ক্রিমটাকে পুরো মুখে এইভাবে ডট ডট করে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে হালকা হাতে মাসাজ করবে। এইভাবে আমি যেইভাবে মাসাজ করছি ঠিক এইভাবে কিন্তু মাসাজ করতে হবে। আর বন্ধুরা, এই ক্রিমটা ছেলে মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারে। আর এই ক্রিমটা ব্যবহার করার পর অবশ্যই কিন্তু ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করতে হবে। তারপর পুরো মুখে এই ক্রিমটা সারা রাত রেখে দেবে। পরদিন সকালে নর্মাল জল দিয়ে বা ফেস ওয়াশ বা ক্লিনজার যেটা তুমি ব্যবহার করো সেইভাবে কিন্তু মুখটাকে পরিষ্কার করে নেবে। তারপর সানস্ক্রিন বা ময়শ্চারাইজার যেটাই তুমি অ্যাপ্লাই করো সেটা অ্যাপ্লাই করে নিতে পারো। তো এইভাবে কিন্তু এই ক্রিমটাকে বা গোলাপ জলের সাথে মিক্স করে একটা প্যাক তৈরি করে লাগাও, দেখবে কিছুদিনের মধ্যে তোমার স্কিন কিন্তু খুব ভালো হবে, হেলদি হবে, একটা গ্লো আসবে। আর এই ক্রিমটা লাগানোর পর কিন্তু স্কিনের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো আসে। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল হয়েছে।